ইন্দাসে PHE পাম্প হাউসে যন্ত্রাংশ চুরির ঘটনায় গ্রেফতার এক অভিযুক্তকে তোলা হল বিষ্ণুপুর মহকুমা আদালতে। 2024 সালে 30শে অক্টোবর ইন্দাস থানার করিসন্ডা এলাকা থেকে PHE পাম্প হাউসের বেশ কিছু যন্ত্রাংশ চুরি হয়ে যায়। গত 31শে অক্টোবর PHE দফতর থেকে অভিযোগ জানানো হয় ইন্দাস থানায়। তদন্তে নামে ইন্দাস থানার পুলিশ। বিভিন্ন তথ্যসূত্র সংগ্রহ করে দীর্ঘদিন পর পুলিশ জানতে পারে খণ্ডঘোষ থানা এলাকার এক ব্যক্তি এই চুরির সঙ্গে জড়িয়ে। এরপর পুলিশ পূর্ব বর্ধমানের মেমারি সংলগ্ন এলাকা থেকে গত রাতে সোমনাথ বোস নামের এক অভিযুক্তকে গ্রেফতার করে। আজ অভিযুক্তকে তোলা হয় বিষ্ণুপুর মহকুমা আদালতে এবং তদন্ত প্রক্রিয়া আরও সক্রিয় করার জন্য আদালতের কাছে পুলিশ হেফাজতের আবেদন জানানো হয়। পুলিশ সূত্রে খবর, অভিযুক্তকে পুলিশ হেফাজতে নিয়েই ঘটনায় আরও কে বা কারা জড়িয়ে রয়েছে, চুরি যাওয়া সামগ্রী কোথায়, সমগ্র বিষয়টি তদন্ত করে দেখা হবে।
দাদা, এই চুরির ঘটনাটা কবে ঘটেছিল?
চুরির ঘটনাটা ঘটেছিল 2024-এ অক্টোবরের 30 তারিখ রাত্রে। আমরা 31 তারিখ যখন আমি জল ছাড়তে আসি, তখন দেখি যে পুরো ঘরের গেট সবের চাবি কাটা দিয়ে, চাবি কাটা যখন ঘর খুলে দেখি যে স্টেবিলাইজারের সব মাল খুলে সব ইয়ে করে নিয়েছে। তারপর স্যারেরাকে জানাই, স্টেবিলাইজার চারদিকে ছিটিয়ে ছুটিয়ে পড়ে আছে ঘরের চারদিকে। তারপর আমাদের থানায় জানাই, এখানে প্রথম সিভিককে জানাই, তারপর থানা থেকে লোক আসে, তারাকেও জানায় স্যারেরাকে এই এই ব্যাপার হয়েছে, এই সব ইয়ে। তারপর সব কিছু বলাবলির পর তারপর স্যারেরা সব তদন্ত তদন্ত ইয়ে করে। তারপর আজকে শুনতে পাই যে একজন ধরা পড়েছে।
অনুমানিক কত টাকার মাল গেছে বলে?
আনুমানিক আমি জানি না, মাল ভিতরে তো স্টেবিলাইজারের ভিতরে তো কোনোদিনও আমরা খুলে দেখিনি, তো কীরকম কী যতটা স্যারেরা আইডিয়া করছে সেরকমই হবে। আমরা সেটা মালের দাম পরিমাণটা আমরা সেরকম কিছু জানি না।
সিসিটিভি ছিল না তখন?
হ্যাঁ, তখন সিসিটিভি ছিল। সিসিটিভিতে বোঝা যাচ্ছিলো লোকগুলোকে, কিন্তু চেনা যায় না, মানে লোক ঢুকেছে ইয়ে করে সব সেটা দেখতে পেয়েছিলো স্যারেরা। স্যারেরা আমরা থানার স্যারেরাও দেখাইছিল যে দেখো এগুলোকে চিনতে পারো নাকি, কিন্তু চেনা যায়নি। তারপর
এটা কোন প্রকল্পের ইয়ে?
এটা পশ্চিমবঙ্গ PHED ওটা প্রকল্পের, এটা হচ্ছে করিসুন্ডা OHR।
আপনি কি করেন এখানে?
আমি এখানে ভাল্ব অপারেটর।
রাত্রে কি কেউ থাকে না?
না না না, রাত্রে কেউ থাকে না।
আপনার নাম?
ইন্দাস থেকে মিলন বাজার রিপোর্ট, SS Bangla news.